যে ইরান যে ইসরায়েলে নতুন করে যে হামলাটা করলো, আমরা যতটুকু শুনতে পারছি যে মিসাইল দিয়ে হামলা করছে সেই মিসাইলের নাম সিজ্জিল। এই মিসাইলের নাম রাখার কারণ কি, আর এই নামটা কোথায় থেকে পেল ইরান, তা সম্পর্কে তোমার কি ধারণা আছে, এই সম্পর্কে আমাদের কিছু বলো।
ই*রা*নে*র মি"সা"ই"ল সিজ্জিল নামটি থেকে নেওয়া হয়েছে ইসলামের ইতিহাস ও ঐতিহ্য থেকে। সিজ্জিল শব্দটি কুরআনের একটি আয়াতের সাথে সংশ্লিষ্ট, যা সূরা আল ফিল সূরা 105-এতে উল্লেখিত। এই আয়াতে সিজ্জিল শব্দটি একটি বিশেষ পাথরের বা বস্তু নির্দেশ করে, যা একটি ঐতিহাসিক ঘটনার সাথে জড়িত। ইরান তাদের মিসাইলের নাম সিজ্জিল রাখার মাধ্যমে সম্ভবত একটি প্রতীকী বা সাংস্কৃতিক উল্লেখ করতে চেয়েছে। এটি তাদের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের প্রতীক হতে পারে। সাধারণত এই ধরনের নামকরণ তাদের অস্ত্র বা প্রযুক্তির সাথে একটি সাংস্কৃতিক বা ধর্মীয় সম্পর্ক স্থাপনের চেষ্টা করে।